ঘুরতে গিয়ে যদি এত খাওয়া দাওয়া করা হয় বন্ধুরা, আজ আমরা সবাই জমিয়ে অনেক খাওয়া দাওয়া করলাম। যত খাবার দেখি সব খাবারই খেতে মন চায়। খেতে খেতে আমাদের এমন অবস্থায় হয়েছে, পেটের সব কোনাই আজ ভরে গেছে। যত রকমেরই খাবার খেলাম সব খাবারই অনেক ইয়াম্মি আর লোভনীয় ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome my Badriya's cooking channel. আজকে আমরা যাচ্ছি বরিশালের সবথেকে সুন্দর পার্ক ব্লেজ পার্কে। বন্ধুরা, আজ আমরা ব্লেজ পার্কে ঘুরতেও যাচ্ছি, তার সাথে জমিয়ে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আমরা মাত্রই রিক্সা থেকে নামলাম। আমরা ঠিক 4:30টায় বাসা থেকে বেরিয়েছি আর 5টা বাজে এসে পৌঁছালাম। আর এখানে লাইন ধরে রাস্তার পাশে সব ফুচকার দোকান, আর এর অপর পাশে হচ্ছে ফাস্ট ফুডের দোকান। ফাস্ট ফুডের দোকানে নানান রকমের খাবারের আইটেম পাওয়া যায়। বিকেল থেকেই এই পার্কে খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়। আর আমাদের সামনে দুটো ঘোড়া দেখতে পেলাম। ঘোড়া দুটো খুব কিউট ছিল, বিশেষ করে সাদা ঘোড়াটা বেশি কিউট ছিল। আমরা এখন খেতে এসেছি মোমো, আর এখানে খুব সুন্দর মোমো বানাচ্ছে। এখানে অনেক রকমেরই মোমোর আইটেম আছে, আর আমরা নিয়েছি চিকেন স্টিম মোমো, সাথে একটু নাগাও নিয়েছি। আর নাগা দিয়ে একটু টেস্ট করে দেখব যে কেমন লাগে খেতে। মোমোটা বেশ গরম ছিল, আমি ধরতেই পারছিলাম না, বারবারে রেখে দিচ্ছি। মোমোটা অনেক মজা ছিল খেতে, অনেক টেস্টি ছিল। আর এই 6 পিস মোমো আমাদের থেকে 100 টাকা নিয়েছিল। মেয়োনিজ দিয়ে খেতে অনেক ভালো লাগছিল। আর নাগাটা ভীষণ ঝাল ছিল, আমি একবার খেয়েই রেখে দিয়েছি। আমাদের মোমো খাওয়া শেষ হয়েছে, এখন আমরা আর একটা দোকানে এসেছি। এখন আমরা মিট বক্স অর্ডার দিয়েছি। মিট বক্সের জন্য নাকি একটু ওয়েট করতে হবে, আর আমার তো ওয়েটই করতে ইচ্ছে করছিল না, অনেক খিদে পেয়েছিল। অবশেষে অপেক্ষার পর ফাইনালি আমাদের মিট বক্স চলে এসেছে। আর মিট বক্সটা বন্ধুরা এত মজার ছিল, আমার কাছে সব থেকে এই মিট বক্সটাই খেতে সেরা লাগছিল। দুইটা মিট বক্স অর্ডার দিয়েছিলাম, কারণ ও পুরোটা একা খেতে পারবে না। পুরোটা মিট বক্স গোশে ভরা ছিল, আর এই এক একটা মিট বক্স আমাদের থেকে 100 টাকা করে নিয়েছে। মিট বক্স খাওয়া আমাদের শেষ হয়েছে। এখন একটা ভর্তার দোকানে এসেছি। এখানে নানান রকমের ভর্তা করা হয়, আর আমরা একটা সিম্পল ভর্তা নিয়েছি, জাম্বুরা মাখা নিয়েছি আমরা। আমাদের জাম্বুরা মাখাটা খেতে অনেক পছন্দের, বিশেষ করে আমার ছেলে অনেক পছন্দ করে। জাম্বুরা মাখাটা অনেক মিষ্টি আর অনেক টেস্টি ছিল, মোটামুটি ঝাল দিয়েছে, খেতে ভালোই লাগছিল। বন্ধুরা, জাম্বুরা মাখাটা খেয়ে ভীষণ ঝাল লাগছিল। তারপরে একটা চকলেট মিল্কশেক নিয়েছি, ঠান্ডা ঠান্ডা। এতটা যে ঝাল হবে খাওয়ার সময় মনেই হয়নি। পরে খাওয়ার শেষে জিহ্বা আর ঠোঁট জ্বলছিল।
এটা হচ্ছে ব্লেজ পার্কের ভেতরের অংশ, বাচ্চাদের খেলাধুলা করার জায়গা। এটা খুব সুন্দর একটা জায়গা, বাচ্চাদের জন্য এই জায়গাটাই একদম পারফেক্ট। বন্ধুরা, আমরা একটু দোলনা খাচ্ছিলাম আর এত ভালো লাগছিল। তারপর বন্ধুরা, আমরা একটা দোসার দোকানে এসেছি দোসা খেতে। দোসা দেখি জিভে পানি চলে এসেছে। এখন ঝাল ঝাল করে মশলা দিয়ে দোসা খাবো মজা করে। আজকে যা যা খেতে ইচ্ছে করবে তাই তাই খাবো, খেয়ে একদম পেট ভরে বাসায় যাব। আমাদের দোসা চলে এসেছে। উফ, এখন গরম গরম দোসা খাবো। আর দোসা দেখে যদি দোসা না খাই বন্ধুরা, তাহলে কেমন হয় বলো? দোসায় ঝাল ঝাল চাটনি দিয়েছিল, আর চিকেন দিয়েছিল, আর ডাল দিয়েছিল। তিনোটা আইটেমই অনেক মজার ছিল। চিকেনটা আর ধনিয়া পাতার চাটনিটা দোসার সাথে খুব ভালো লাগছিল, আর অনেক বেশি ঝালও ছিল। আমাদের দোসা খাওয়া শেষ, আর খুব ঝাল লাগছিল। এখন ঠান্ডা কিছু খাবো। এর পাশেই আমরা গোল্লা আইসক্রিম দেখতে পেলাম। এখন আমরা গোল্লা আইসক্রিম খাবো। এই গোল্লা আইসক্রিমটা বিভিন্ন কালারের হয় আর বিভিন্ন ফ্লেভারের হয়। টক ঝাল মিষ্টিও হয়, আর ঝালটা হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে বানানো হয়। আর বন্ধুরা, আমরা নিয়েছি 2-3 কালারের টক মিষ্টি ফ্লেভার দিয়ে। আইসক্রিমটা বেশ ঠান্ডা ছিল, খেয়ে আমাদের পরাণ একদম জুড়িয়ে গেল। ঘুরতে ঘুরতে খেতে খেতে এখন রাত বাজে 8টা, আর এখন আমরা বাসার দিকে যাব। আর এখন ঘোড়া দেখে আমার ছেলে ঘোড়ার পিঠে উঠবে, তাই একটু ঘোড়ার পিঠে চড়ালাম আর ওকে সারা মাঠ ঘোরালো। ঘোড়ার পিঠে উঠে নাকি ওর বেশ ভালো লাগছিল। আমরা এখন একটা রিকশায় উঠেছি, ঝালমুড়ি আর কেক খেতে খেতে বাসার দিকে যাচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর নতুন নতুন রান্না ও খাবারের ভিডিও পেতে Badriya's Cooking চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।